Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন drawing ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এর আগে অনেক ভিডিওতে fruit, flower, animal, human figure draw করা শিখিয়েছি। আজকে তোমাদের একটি ট্রি ড্র করা শেখাবো। আজকে আমি তোমাদের একটি পাম ফ্রুট ট্রি বা তাল গাছ ড্র করা শেখাবো। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। আমরা দুটি স্ট্রেট লাইন টেনে নেব। স্ট্রেট লাইনের উপরে আমরা একটি এক্স চিহ্ন ড্র করে নেব। এরপর দেখো, এক্স চিহ্নের উপর থেকে আমরা এইভাবে পাতাগুলিকে ড্র করে নেব। পাতাগুলি করার সময় খেয়াল রাখতে হবে মাঝে যেন কিছু গ্যাপ থাকে। দেখো, আমাদের ট্রি ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। ভিতরে থাকা রেফারেন্স লাইনটিকে আমরা ইরেজ করে দিলাম। এরপর আমরা এটিকে বর্ডার করে নেব। তোমরা যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে এটিকে বর্ডার করে দিতে পারো। বর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। প্রথমে আমরা ট্রির নিচের পার্টটি কালার করব। নিচের পার্টটি কালার করার জন্য আমরা ব্রাউন কালার ইউজ করেছি। ব্রাউন কালারটি করা হয়ে গেলে উপরের পাতাগুলিকে এবার আমরা কালার করব। উপরের পাতাগুলিকে কালার করার জন্য দেখো, প্রথমে আমরা ডিপ গ্রিন কালারটি ইউজ করেছি। ডিপ গ্রিন কালারটি দিয়েই উপর থেকে এইভাবে ডিপ করে টেনে নিচের দিকে লাইট করে দিতে হবে। ডিপ গ্রিন কালার করা হয়ে গেলে নিচের যে ফাঁকা অংশগুলি রয়েছে সেখানে আমরা লাইট গ্রিন কালার দিয়ে ভালোভাবে মিক্সিং করে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।